ময়রা নেই
নেই
হিন্না কন্যা জামাইয়ের প্রতি কোনো দরদি নাই। দিহাইলাম দিলাম কুল বিয়া রাইতে জানি তো ঘর জামাই মরে।
দাওগা আর দিস না, মরে যাবো পরে। দাদি, তোমার একটা পুতুলের জন্য তুমি আমাকে এরকম একটা কথা বললে না। তোমার পুতুল দাদি স্টক খাইলে।
দাদি উঠো, এবার করে হুইয়া হইছো কে?
ওই এই তোরা বুড়া মাইসেরে জেতালে জাতলি, জোয়ান মানুষ হইলে না তাহলে বক্কা করতি।
ও দাদি, তোমার পুতুল তো দিলেই নাই, পুতুল কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, এই যে সেনা সামন মিহা হো,
সামন আর না
এই যে হুনই
বলো।
পুতুল নিবা।
হ্যাঁ
ওই যে তোমার বাড়ি ঈশানী নগর, ওই ঈশানী নগরের পূর্ব পাশে এটা ঝিলিমিলি নতুন বাজার বইছে।
কি? হ্যাঁ আচ্ছা, সত্যি বলছো?
ওই বাজারে সারি সারি পুকুর।
ঠিক আছে, আমাকে নিয়ে চলো।
তাইলে আমার পাশে হই।
আচ্ছা চলো।
ও বেলা, তখন আগাল জৈবনকালে কত গান বাজনা করছি, রং তামাশা করছি।
কি? হ্যাঁ
ইয়ারা আনন্দের গান কো মানজারা নড়াই নড়াই যায়।
তুমি কও।
কো কো
দাদি কও।
দাদি তুমি বলো, তোমার গান অনেক দিন ধরে শুনি না।
তোরা শুনবি?
হ্যাঁ বলো বলো।
এই দেখ আমি কই, শুনিস?
আচ্ছা হ্যাঁ বলো।
কইলাম কইল মুরগি কর করাই রে ডিম তো পারে না, এই পাড়াতে গান গাইলাম শান্তি পাইলাম না, মুরগি কর করাই রে, মুরগি কর করাই রে ডিম তো পারে না, এই গরমে গান গাইয়া সুখ পাইলাম না, মুরগি কর করাই রে।
কও।
জনদা তাহলে চলো।
এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, হরেক রকম মাল নিয়ে ঘুরি সারা বেলা। ফেরিওয়ালা, এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা।
জনতা শোনো না, এই যে দেখো তো।
লোকাই, এই তো আমরা এখানে বসে পড়ি, আর বেহুলা আমাদের কাছ থেকে বাজার করতে আসলেই কেল্লা ফতে।
হ্যাঁ দাদা আসবে তো?
হ্যাঁ আসবে, মানে এমন কেলান কেলাবো সখী করে সহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ও ভেলা মরার হত তোরা আয় আইহা হারস না,
ও দাদি, নতুন বাজারের কত দূরে দাদি?
তাড়াতাড়ি আয় আয়।
হ্যালো, ওরে যাই রে বেইল নতুন বাজারে, আগে বুড়ি পিছে সখী, হাই গো মধ্যে বেলা সতী গো, হেলিতে দু লিতে গো বেলা যাই নতুন বাজার, নতুন বাজারে গো যাইয়া বেহিলা দিল দর্শন গো, নতুন বাজারে গো যাইয়া বেলা দোকান দে এতে পাইল। হ্যালো, নতুন বাজারে গো যাইয়া বেলা দোকান দে এতে পাইল গো, সেও না দু কানে গো বেলা খয়রর পড়তে লাগিল।
দাদি,
ও
নতুন বাজারে কি এসেছি?
তোরা সখে দশ না জিরবা মদায় খারিছি।
দাদি
ও
দেখেছি তো।
ঠিক আছে, আমরা দেখেছি। তুমি বেহুলাকে বলো এখানে ভালো ভালো মাল আছে।
ওই হতি ভালা ভালা মাল আছে।
কি কিসের মাল?
ওই যে স্যারাই কইল, কয় দাদি ভালা ভালা মাল আছে দিমু।
আমি নেব না।
মালা
ও তাহলে নেব, চলো যাই।
কহারি না। আমারে কে আমারে কে ওই সারা পাল গাছের খালি চোখ টিভি দেয়।
কি? তুমিও সাথে চলো।
মিশা কথা কই না, চোখ টিভিতে নেই একটা বাদ দিছি।
দেবে না চোখটি পেশ। সখী, তোরা কি কিনবি?
দাদি
আগে তোরা কিন, তারপর আমি কিনবো।
এই যে আমার কাছে একটা জিনিস আছে,
কি জিনিস?
ওই
মনে করো যে কেউ যদি কিনো তাহলে পয়সা লাগবে না, দুই হাজার টাকা দিলেই হবো।
সখী আমি কিনবো।
এই যে সিঙ্গারা, তিন কানি উল্লা সিঙ্গারা,
দাও, এটা আমি কিনবো।
নাও নাও খাও, মাপ দিয়ে খাইও, আবার কালকে ওটা যদি না বাইরে হয়।
আগে খাই। বাইরে হবো।
তোমাদের বাজার করা শেষ, এবার আমি কিনি। এই শাড়িটার দাম কত?
শাড়ি নেবে?
হ্যাঁ,
বেশি টাকা চাইস না, মাংনাই দিবি।
এমনি দিয়ে দিব? ঠিক আছে। আচ্ছা বলি কি বেহুলা, দেখো তো এই শাড়িটা তোমার পছন্দ হয়েছে কিনা?
আমার খুব পছন্দ হয়েছে, সত্যি বলছি।
সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে, এই শাড়িটা যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে এটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম।
হ্যাঁ সখী, ও দাদি, এমনিতেই দিয়ে দিল শাড়ি।
ও ওই কি দিছে রে? ও মনে করছি না জানি কি দিছে।
এই দেখো কত সুন্দর একটি শাড়ি।
হাই হাই টাঙ্গাইলা শাড়ি নিয়ে আনো,
ঠিক আছে। আচ্ছা,
আমি খাই আনো।
আপনার কাছে কি বেনি সুতার মালা আছে?
তিন সুতার মালা আছেই তো, এই যে দেখো,
হ্যাঁ,
পড়াই দি, পড়াই দিবি, মহিলা মানুষ পড়াই দিবি।
পরিয়ে দিব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আগে দেখো এই মালাটা তোমার পছন্দ হয় কি না।
আমার খুব পছন্দ হয়েছে, তিন সত্যি করে বলছি।
সত্যি বলছো? এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ
এই মালাটা যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে এই মালাটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম, কোনো কড়ি লাগবে না।
দিছে দিছে, হাই হাই রে দিছে
দিছে দিছে দিছে এই দিছে।
দিছে। খারাও খারাও খারাও, আবার কুসুমকা ফুসুত করি আবার ই পাত মারবা, খারাও। এই যে হুনো, তুমি বেহুলা, তোমার কোনো শরম নাই?
কেন, কি করেছি আমি?
তুমি তো মা জাতের কলঙ্ক।
কি করেছি কি?
একটা মানুষ তোমারে দিল তাই তুমি নিলা।
দিল তাই তো নিলাম।
C C C C C Behula, আমি লজ্জায় মরে যাই।
কি হয়েছে? কেন তুমি লজ্জায় মরে যাচ্ছ?
তুমি একটা মেয়ে মানুষ, অজানা একটা পুরুষ মানুষ তোমার গলায় মালা দিয়েছে।
দিয়েছে?
তুমি সাইমন সদাগরের কন্যা, তোমার একটা মান সম্মান আছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে যেমনি ভাবে ছেলে মালাটা পরিয়ে দিয়েছে, তুমি যদি সত্যি বেহুলা হয়ে থাকো তেমনি ভাবেই এই মালাটা ওই ছেলের গলায় ওইভাবেই পরিয়ে দেবে।
আচ্ছা, আমাকে অপমান করেছে?
হ্যাঁ,
দাঁড়াও দাদি,
ও
আমাকে অপমান করেছে।
কনে
এই যে আমি এখানে।
কয় কেজি?
কয় কেজি নাও, অনেক বড় অপমান। আমি জিজ্ঞেস করেছিলাম মালার দাম কত, আর উনি আমাকে পরিয়ে দিয়েছে।
ওই ময়রার হতি নয়, খালি ঠ্যাং ঠ্যাং খাইয়া বড় হইছাও।
আমি নেব না, আমাকে অপমান করেছে, আমি অপমান ঘুরিয়ে দেব।
হ্যাঁ দিয়া দাও, দিয়া দাও,
দিয়ে দাও, দিয়ে দাও,
দাও
এদিকে আসুন।
দাও।
দাও দাও,
আপনি বলেছেন এমনিতেই দিয়ে দিলাম, আমি আপনার মালা এমনিতে নেব কেন? আপনি আমাকে যেভাবে পরিয়ে দিয়েছিলেন আমিও ঠিক সেভাবে পরিয়ে দিলাম।
ঠিকই তো। হ্যাঁ হ্যাঁ,
হইছে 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 হইছে।
মালা রাখবো না, মালা গাঁথবো না রে, মালা রাখবো না, মালা গাঁথবো না রে।
কোনো গুণ নাই।
আই ও ভালো ভালো।
তোমরা নাচছো কেন?
শোনো বেহুলা, তুমি মনে করেছো তুমি অনেক চালাক, তাই না?
কেন, কি হয়েছে আবার?
তুমি বুঝতে পারোনি আমরা কেন নাচতেছি।
আমি একটু বুঝিনি।
আজ এখানে বিয়ে হয়েছে, বিয়ের আনন্দে তোমার সখীরা, আমি সেই কলদারা হিসাবে একটু নেচেছি।
কিসের বিয়ে? কিসের বিয়ে?
কেন তুমি বুঝতে পারো না?
কার বিয়ে?
শোনো বেহুলা, আমাদের হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে বর যদি কনেকে মালা দেয়, আবার সেই মালা কনে যদি বরকে দেয়, তাহলে বিয়ে হয়ে যায়।
আমি মানি না বিয়ে।
বিশ্বাস না করো তুমি দাদির কাছে জিজ্ঞেস করে দেখো।
দাদি, ওরা বলছে আমার নাকি বিয়ে হয়ে গেছে।
ও ওই তোরা নিয়ে আইলাম এলকা, তোরা দুইজন হলি কনে?
আমাকে মালা দিয়েছিল, আমি মালা পরিয়ে দিয়েছি, এতে কি বিয়ে হয়?
দাদি, তোমার বিয়েটা তো এইভাবেই হয়েছিল, মালা বদল করে বিয়ে হয়নি?
ওই সেরা ফসা কথা কইস না।
হ্যাঁ ঠিকই বলছি দাদি, হয়তো তোমার বয়স হয়েছে, তুমি মনে রাখতে পারোনি।
ও হো হো, মনে থাকে না।
আজ থেকে তুমি আমার ছোট বাড়ি লক্ষিন্দর।
আমি মানি না বিয়ে।
কেন কেন মানো না?
কেন?
বললাম তো আমি বিয়ে মানি না, আর কখনোই মানবো না।
বেহুলা, একটিবার বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, সেজন্যই তো এই বাজারটা বসিয়েছি বেহুলা। এই বাজার বসিয়ে আমি তোমাকে পাওয়ার জন্য এটা করেছি।
তুমি আমাকে অপমান করেছো, করেছো।
করিনি তো, ভালোবেসেছি।
কালা কুল মজাইলি এ এই নতুন বাজারে মরি হাই রে।
বুড়ি রে মজাইলি কালা সখী রে মজা আইলি রে।
হাইরে বুড়ি রে মজাইয়া বেলা তোমায় করব বিয়া রে।
আমি মানি না। আয়না রো দোকানে বেলা আয়না খৈরন করে রে। সিঁদুরের দোকানে বেলা সিঁদুর খৈরন করে রে।
নাচো।
মালার দোকানে বেলা মালা খৈরন করে রে। শাড়ির দোকানে বেলা শাড়ি খৈরন করে রে। চাঁদের বেটা ঢোলক লুকাই পিছে পিছে ঘুরে রে।
নাইসে যা টাকা তো বানাই হেলাও।
ধৈর না ধৈর না যাতাই আমি নিশির মেয়ে রে।
হাই গো ধইরাছি ধইরাছি ছাতায় আমি নিশির ছেলে গো।
ধৈর না ধৈর না যাতাই আমি মুচির মেয়ে রে।
হাই গো ধইরাছি ধইরাছি ছাতায় আমি মুচির ছেলে গো।
বাবা
আমারে ধরিলে কালা জাতি কুলহারা হাবি রে।
তাই হাই গো যাতে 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 লইয়া তোমায় করব বিয়া গো।
দাদি, আমি আর তুমি হিরাই।
আহই।
ওরে আমারে ধরিলে কালা জাতি কুলহারা হাবি রে।
হাই গো হালের বলো তো বেলা বেচা তোমায় করব বিয়া গো। দাদা
হরে কৃষ্ণ হরে রাম, না ভাইলে কি জোরে কাম, বেলার বেলার দাসী রে আটকাইলাম।
দাদা কি করলে এটা?
সখী,
তুই বুঝবি না, এমন কাম করেছি যেদিকে তাকাবে সেদিকেই দেখবে নদী।
দাদি, দাদি,
আর কিছুক্ষণ এখানেই থাকবে, আমাদের খেওয়া ছাড়া ওরা আর কখনো
ও
তাহলে চলো আমরা মাঝে শেষ দিয়ে এখানে এসে বসবো, ওরা থাক।
পার হতে। হ্যাঁ দাদি, এই নেও তোমার বুইরা নাডি।
ও তাই তো কই তলা থেকে কনে গেল।
নাডি টানতাছি মানতাছি হেড অফিসে গুতা মারতাছ।
ও দাদি, অনেক বেলা হয়েছে, এবার চলো বাড়ি যাই।
ও আও জায়গা।
চলো দাদি, এ পথে তো নদী,
ও মরার হতিন তোরা খালি সারা মিহি আমারে দাহাইয়া পাঠাই দেশ।
আমরা মনে হয় ভুল এসেছি, চলো যে এটা দিয়ে যাব। দাদি, এদিকেও তো নদী, তাহলে চলো এদিকে যাব।
ভুল রাস্তা লো।
দাদি, এদিকে তো, চলো আর একটি বাকি আছে, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা।
ও
হ্যালো।
দাদি, চারপাশে নদী, তবে কি আমার বিধি বিবাদী হলো?
ও
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতে দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী।
কান্দিস না লো।
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতে দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী। সখী, ওই পাশে দেখ কি যেন দেখা যায়।
দাদি, ওই পাশে দেখো কি যেন দেখা যায়।
ও ও বেলা, আমি তো বুড়াই হইয়া গেছি, আমার ডাক শুনবো না লো।
হ্যাঁ, তাও একটি ডাক দিয়ে দেখো না।
ওই ওই সেরি ওই তোর না গলা বাড়ি, তুই একটা কুদন দি দেখ।
ও মাঝি ভাই, মাঝি ভাই, একটু হই না যান।
শুনে না, শুনছে না তো?
না।
ওরে কানাই কানাই কইলা রে বেইলাই ডাকিতে লাগিল রে, ওরে এক ডাকো তুইও না ডাক রে বেলাই, তিন ডাকো তিন ডাকের কালে গো কানাই কানাই সামনে আ।
কি কারণে ডাকছ গো সখী, সখী বলো নায়া,
নতুন বাজারে গো আইসাই আমি বিপদে কই,
কি বিপদে পড়ছ গো সখী, সখী বলো নায়া।
আসার সময় ছিল গো নাই এখন চারো পাশে। মাঝি ভাই, আমাদেরকে টোপার করে দেবে?
বলো।